हाँ दादा, ये पंजाब से आपका कोलकाता के लिए पार्सल, ठीक है, लगा रहा हूँ। ये रहा स्टेशन और अभी आपकी ट्रेन आने वाली है, ठीक है, पंजाब से हावड़ा के लिए। अभी मंडल दादा।
তো দেখতেই পেলেন বন্ধুরা, আমি টোটাল প্রমাণ দিয়ে দিলাম যে মালবাই পায়রা আনিয়েছি তারে। তো দেখুন একটা পেয়ারই আনিয়েছি বন্ধুরা, ধাড়ি জোড়া, ভালো করে দেখে নিন, একদম পাঞ্জাবের ট্যাগ লাগানো পায়। দেখুন এই ট্যাগগুলো লাগানো আছে, জুম করলাম, এগুলো কিন্তু পাঞ্জাবের লোকের ট্যাগ আছে, পাঞ্জাব লেখা আছে আর পাঞ্জাবের নাম্বার দেওয়া আছে বন্ধুরা। দুটোই কাঁচা হলুদ চোখের জোড়া আর একদম ব্রিডিং জোড়া। নটটা নাকি আগের সিজনে ওড়া পায়রা, তো আমাকে যেটা বলা হয়েছে। আর পায়রাও কিন্তু ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, ওরা গ্যারেন্টি থাকবে বাচ্চা পায়রার ক্ষেত্রে। এগুলো ধাড়ি, এগুলো ওড়াতে যাবেন না। দাম রেখেছি বত্রিশশো টাকা বন্ধুরা, একদম আনানো পায়রা। চোখ দেখে নিন, একদম কাঁচা হলুদ চোখের মাদিটা, আর ওর থেকে একটু ডিপাইজের মধ্যে নটটা দেখে নিন চোখের কোয়ালিটি। এবার এক পেয়ার কালাঙ্কা দেখুন বন্ধুরা, দাম রেখেছি পনেরোশো টাকা। যদি কারুর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদা। পায়রা স্ট্যান্ডিং আমি দেখিয়ে দেবো, খুব ভালো স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে, বাট একটু ছটফটে পায়রা, তাই জন্য অতটা মানে ভালো করে দাঁড়াচ্ছে না বা একটু ভয় পাচ্ছে আমাদের দেখে। তো পায়রা কিন্তু ওভারঅল খুব ভালো। নটটা নীলদুমার মধ্যে আছে, মাদিটা পুরো সাদা পায়রা। দেখে নিন, যখন নটটার লেজ দেখতে পারবেন পুরো নীলদুমার মধ্যে আছে। আর তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। একটা নাম্বারে না পেলে আরেকটা নাম্বারে করবেন, একটা নাম্বারে অপেক্ষায় বসে থাকবেন না। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। আর থাম্বনেল নিশ্চয়ই দেখেছেন, আমি আবারও বলছি আজকে কিছু ভালো ভালো বাচ্চা আছে। তো প্রথমে এক পেয়ার নাজরা কালদম বাচ্চা দিয়ে শখ করুন। এটা দেখে আর এটা বেশি কালো লাগতে পারে, কিন্তু এগুলো যখন ক্রুজ ক্লিয়ার করবে বা যখন মল্টিং করবে পায়রা, এখন জিরো পরে আছে, যখন মল্টিং করবে সাদা চোখের পায়রা এগুলো, তখন কিন্তু পুরো সাদা হয়ে যাবে বডি, আর লেজটা কালো থাকবে। হয়তো হ্যাঁ মুখে কিছু ছিট থাকতে পারে, একবারে ফ্রেশ হয়ে যাবে এটা বলবো না বা গ্যারেন্টি দেবো না, মুখে কিছু ছিট থাকতে পারে, বাট বডিতে কিন্তু এত কালো থাকবে না, তার গ্যারেন্টি আমি নিচ্ছি। আর লেজ পুরো বাঁধা কালো আছে, বাঁধা কালোই থাকবে। ভালো করে পায়রা কোয়ালিটির সকল বন্ধুরা, হাজার টাকা দাম রেখেছি জোড়াটার। বাচ্চা পায়রা, কোনটা নর কোনটা মাদি বা বোঝানো যাবে না, বা আমি নিজেও জানি না। দাম রেখেছি হাজার টাকা। দুটোই কিন্তু একদম জিরো পরের বাচ্চা বন্ধুরা, নিয়ে গিয়ে আপনারা সেট করে গরমে ওড়াতে পারবেন। পায়রা কিন্তু উড়বেও খুব সুন্দর, কারণ পায়রা লেজ ডানার কোয়ালিটি দেখুন, তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। আর এর কিন্তু ডানা বা লেজ দুটোই ফ্রেশ হয়ে যাবে। এদের কিন্তু বন্ধুরা কোনো চোখ কাটেনি বা চোখের ক্লিয়ারিটি আসেনি, ওই জন্য চোখ আমি দিচ্ছি না। এবার একটা লাল আবলুক কালাঙ্কা বাচ্চা দেখুন, আর তার সাথে একটা কাটলাল বাচ্চা দেখুন। ডান দিকেরটা কাটলাল বাচ্চাটা, বাঁ দিকেরটা লাল আবলুক কালাঙ্কা বাচ্চাটা। আবলুক আমার বাড়িতে আপনারা দেখেছেন, বা আপনারা হয়তো অনেকে শখ করেন আবলুকের যে সবুজ হয়, তো এটা দেখুন লালের মধ্যে আছে আবলুক পায়রা, কালাঙ্কা পায়রা। আমি পায়রাটাকে আলাদা করে ছেড়ে দেখাবো, বাট তার আগে ওভারঅল পায়রা দুটোর কোয়ালিটি দেখুন বন্ধুরা। কাটলাল বাচ্চাটা দেখুন, বাচ্চাটার গায়ে এখন দেখে অনেকটা সাদা সাদা মনে হতে পারে, বাট যখন পায়রা দশক ক্লিয়ার করবে পায়রা কিন্তু একদম পুরো কাটলালই হয়ে যাবে, খুব ভালো কোয়ালিটির মধ্যে চলে আসবে বন্ধুরা। লাল লেজের কোয়ালিটি বা বডির কোয়ালিটি বলুন বা লাল হয়ে যাবে। তো দেখে নিন এটা আবলুকটা, আবলুক বাচ্চার দাম রেখেছি সাতশো টাকা, লাল আবলুক, একটু ইউনিক কালার, আর তবে কিন্তু ওরা পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন না বাচ্চা দুটো কিন্তু জিরো পরের বাচ্চা বন্ধুরা। এবার একটা সবুজ জোড়া দেখুন, নটটা দেখুন একদম অ্যাক্টিভ নর, মস্তিতে আছে। আর মাদিটা দেখুন, মাদিটা কিন্তু শাক সবুজের মধ্যে আছে, আর নটটা আছে মেচিয়ার মধ্যে, গায়ে গুল আছে হালকা, একদম ফোলা নাকের মধ্যে, ওল্ড জেনারেশনের মধ্যে নটটা আছে। আমি দেখিয়ে দেবো পায়রার বডি মানে ঠোঁটের কোয়ালিটি বা চোখের কোয়ালিটি, কিন্তু তার আগে ওভারঅল পায়রার শখ করে নিন। একদম সেট জোড়া বন্ধুরা, আপনাদেরকে আলাদা করে নিয়ে গিয়ে জোড়া লাগাতে হবে না। এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার একটা জাঁক পাঠ্ঠা দেখুন বন্ধুরা, পায়রার কোয়ালিটি দেখুন, মনে হচ্ছে চিলের মতো পায়রা, কিন্তু সলিড পায়রা। যে নিয়ে যাবে এটা ওড়ার গ্যারান্টি আমি দুশো পার্সেন্ট দেবো। পাঠ্ঠা পায়রা নর্মাদি আমি জানি না কী আছে, তো ডিম বাচ্চার গ্যারান্টি আমি দিচ্ছি না, তবে ওড়ার ক্ষেত্রে বন্ধুরা আমি দুশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। এবার যারা পায়রা চেনেন একটু বোঝেন, তারা দেখলেই বুঝতে পারবেন যে এই পায়রা কিন্তু দুশো পার্সেন্টই উড়বে। পায়রার হেডশেপ দেখুন, হেডশেপ কথা বলছে। এবার চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, সাত পরের বা ছ পরের পাঠ্ঠা আছে এটা। এবার একটা ফুলসিয়ার নর দেখুন, এটাও বন্ধুরা একদম রেডি পায়রা। রেডি পায়রা আমি ওড়ানোর দিক দিয়ে বলছি না, আমি ডিম বাচ্চা করার ক্ষেত্রে বলছি, কারণ পায়রা কিন্তু দু দশক ক্লিয়ার করা, ওড়াতে গেলে হয়তো বা পালিয়েও যেতে পারে, তো ওড়ানোর চেষ্টা করবেন না, পায়রা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করুন, বেটার হবে ওটা। চোখের শখ করুন বন্ধুরা, চোখের মধ্যে দেখুন হালকা খুব সুন্দর রিং আছে মনির পর। এবার একটা গিরেবাজ ফুলশিরা বাচ্চা দেখুন, এটা আবার কিন্তু ওড়ানোর জন্য বন্ধুরা দুপর বা তিন পরের বাচ্চা আছে। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, এখন থেকে পায়রার সাইজ প্রায় এক হাত, এক হাত বলবো না, প্রায় এক হাত, তিন পরের বাচ্চা, দাম রেখেছি মাত্র সাতশো টাকা। গরমকালে ওড়ানো কিন্তু গ্যারেন্টি বন্ধুরা এই পায়রাটার। দেখে নিন পায়রার কোয়ালিটি, ফুলশিরা বাচ্চা, এটাও নর কি মাদি হবে আমি জানি না, তবে ওড়ার গ্যারেন্টি আমি এটারও দুশো পার্সেন্ট দেবো, কারণ এই পায়রা কিন্তু উড়বেই। চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, চোখে এখন দেখুন কি সুন্দর লাল হয়ে যাচ্ছে চোখটা। এবার একটা লাল ফুল নর দেখুন, নরটা কিন্তু পুরোনো টাল আছে বন্ধুরা, ভালো করে পায়রার কোয়ালিটি শখ করুন, স্ট্যান্ডিং খুব ভালো, তবে ডিম বাচ্চার কোনো প্রবলেম হবে না, তার দায়িত্ব আমরা নিচ্ছি। আর যদি একান্তই প্রবলেম হয়, যারা আমার থেকে পায়রা নেন বা নিয়েছেন জানেন যে যখনই কোনো ফল্ট হয় আমি অবশ্যই পায়রা পাল্টে দিই। এবার এবার চোখটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর চোখের মধ্যে আছে।